আসসালামু আলাইকুম। ভাতের মাড় কি ফেলে দিচ্ছেন? ভাতের মাড় ফেলে না দিয়ে দারুণ মজার মুচমুচে এই পাঁপড় তৈরি করে নিতে পারবেন আর বছর জুড়ে সংরক্ষণও করে নিতে পারবেন। আমরা ভাত খেয়ে ভাতের মাড় কিন্তু ফেলে দিই, তো ভাতের মাড় ফেলে না দিয়ে আপনারা এরকম মজাদার পাঁপড় কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ভাতের মাড় আর সাথে দিয়ে দিচ্ছি আরও ওয়ান থার্ড কাপ ভাতের মাড়। এখানে এক কাপ আর ওয়ান থার্ড কাপ ভাতের মাড় এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই পাঁপড়গুলো খেতে কিন্তু অসম্ভব মজার, আপনারা একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন খুব সহজেই। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর ভিতরে কোনো দলাভাব না থাকে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখন এখানে আমি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। চাইলে এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিয়ে নিতে পারবেন। তো আমি চিলি ফ্লেক্স আর দিচ্ছি না, আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে নিতে পারেন। জিরা লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখান থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। আপনারা শুধু এভাবে সাদাও রাখতে পারেন, আবার একটু কালারও মিক্স করতে পারেন। কালার মিক্স করলে একটু দেখতে সুন্দর লাগে এই আর কি। তো আমি এখানে একটু রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি আর একটাতে একটু সবুজ কালার মিশিয়ে নেব। তারপরে আর একটা সাদা রেখে দেব। তো এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে আমি এই পাঁপড়টি তৈরি করার জন্য কৌটার মুখ বা বয়ামের মুখ এরকম যে সাইজ আছে সেই সাইজগুলো নিয়ে নিচ্ছি। চাইলে আর একটু বড় সাইজও আপনারা নিয়ে নিতে পারবেন, তবে এই কৌটার মুখে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এগুলো উঠাতে সুবিধা হবে। তা না হলে কিন্তু এগুলো লেগে যাবে, উঠাতে পারবেন না। সেই জন্য অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন। আর যতটা সম্ভব একটু পাতলা করার চেষ্টা করবেন, তাহলে পাঁপড়গুলো খেতে বেশ মজার হয় আর খুব সুন্দর মতো হয়। তো আমি সবগুলো এভাবেই কৌটার মুখে নিয়ে নিয়েছি। আর আগে থেকে চুলার পরে একটু হাঁড়ি দিয়ে পানি গরম করে নিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে একটা এরকম ছাঁকনি দিয়ে নিয়েছি, মানে চালনি, তার উপরে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে। আমার এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আরও একটি বসিয়ে দিলাম। এভাবেই আমি একটা একটা করে তিরিশ সেকেন্ড পর পর ঢাকনা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা হয়ে যায়। তো তিরিশ সেকেন্ডের ভিতরে এটা হয়ে যাবে। তারপরে আপনারা উঠিয়ে নেবেন, বেশিক্ষণ রাখা লাগবে না। তো সবগুলো এভাবে তৈরি করে নিয়ে তারপরে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই কৌটার মুখ থেকে এগুলোকে আলাদা করে নিতে হবে। তো এই যে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে একটা চামচের মুখ দিয়ে অথবা হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এটা উঠে আসবে। দেখুন কত সুন্দর করে এটা উঠে এসেছে, কত সুন্দর হয়েছে। তো এভাবেই আমি সবগুলো উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু চামচের সাহায্যে উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি একটু পাতলা খেতে পছন্দ করেন আর একটু পাতলাও করে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো উঠিয়ে নেব। এটা একটু ছোটা কৌটার মুখ ছিল সেই জন্য এটা একটু মোটা হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একটু পাতলা করে তৈরি করার জন্য।
এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ আর খেতে অনেক মজার। তো আমি এভাবে সবগুলা কিন্তু রেডি করে নেব। এই যে আরও দুইটা রেডি করে নিয়েছি। তো এভাবে করে একটু চাকু অথবা চামচের মুখ দিয়ে আপনারা উঠিয়ে নিতে পারবেন। দেখুন খুব সুন্দর লাগছে এটা দেখতে। এটা আমি একটু কালারিং করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলাই রেডি করে নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলাই কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এগুলোকে আমি রোদে দিয়ে দেবো। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এই যে একটা টেবিলের উপরে একটা ওড়না দিয়ে দিয়েছি, তার উপরে এগুলো রোদে দিয়ে দিচ্ছি। এটা দুই রোদেই খুব ভালো মতো শুকিয়ে যায়। যদি কড়া রোদ হয় একদিনেই খুব ভালো মতো শুকিয়ে যাবে, আর যদি একটু রোদ কম হয় তাহলে কিন্তু দুই দিন লাগবে। এখন যেহেতু প্রচুর রোদ সেই জন্য কিন্তু এটা একদিনেই শুকিয়ে যাবে। তো এই যে আমার একদিনেই শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা এই পর্যায়ে আপনার একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন, যখন খুশি তখন বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তো এই যে এভাবে আমি তেল গরম করে নিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ফুলবে না বা ভালো হবে না। তো আমি এইভাবে করে সবগুলা ভেজে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর একবার হলো এভাবে পাঁপড় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।